উনিশশো তিপ্পান্ন সাল থেকে আজ অবধি সুনামের সাথে ব্যবসা পরিচালনা করে আসছে আবুল খায়ের গ্রুপ। শুধু ব্যবসাতে টিকে থাকায় নয়, ব্যবসাকে সম্প্রসারণ ঘটিয়েছে ব্যাপকভাবে। লক্ষ লক্ষ মানুষের কর্মসংস্থান হয়েছে, কোটি কোটি মানুষের মন ও আস্থা অর্জন করে আবুল খায়ের গ্রুপ দুর্বার গতিতে এগিয়ে চলেছে। তাই তো এই গ্রুপের বেশিরভাগ পণ্য আজ দেশ সেরা। আমরা আবুল খায়ের গ্রুপকে যে কোনো প্রাকৃতিক দুর্যোগ, বিশেষত বন্যা, ঝড় কিংবা করোনাকালীন সময়েও আবুল খায়ের গ্রুপকে মানুষের সাহায্যে ব্যাপকভাবে এগিয়ে আসতে দেখেছি, কিন্তু তেমন একটা সোয়াব বা প্রচার প্রচারণা করতে দেখিনি। যতটুকু প্রচার প্রচারণা বা সোয়াব হয়েছে তার আবেগী কর্মীবৃন্দই করেছে, আবু আবুল খায়ের কোম্পানি থেকে নয়। আসলে সত্যিকার অর্থে সোয়াব না করা রাজনৈতিক বা স্রোতের তালে গা না ভাসানো অন্যতম গ্রুপ অফ কোম্পানি হচ্ছে আবুল খায়ের গ্রুপ। যদি তা না হতো তাহলে দেশের অনেকগুলো ব্যাংক কিংবা দেশের সবচেয়ে বড় বিজনেস টাওয়ার কিংবা ইলেকট্রনিক প্রিন্ট মিডিয়ার মালিক হওয়া আবুল খায়ের গ্রুপের জন্য কোনো ব্যাপারই নয়, কিন্তু তারা তা করেনি। তবে অদূর ভবিষ্যতে অপপ্রচারকারীদের বিরুদ্ধে দাঁত ভাঙা জবাব দেওয়ার জন্য এগুলো প্রতিষ্ঠিত হবে না তার নিশ্চয়তা দেওয়া কঠিন। আসলে প্রতিবেশীর উন্নতি দেখলে প্রতিবেশী ঈর্ষান্বিত হয় এবং কুনজর দেয়, এটা একটা স্বাভাবিক ঘটনা। আর সেই ক্ষেত্রে আবুল খায়ের গ্রুপের মতো ঈর্ষণীয় সাফল্য অর্জনকারী একটা গ্রুপের বিরুদ্ধে অপপ্রচার কুৎসা রটনা হবে না, সেটা তো হতেই পারে না। তবে আশ্চর্য হয়েছি, এমন একটা গ্রুপ অফ কোম্পানির ইলেকট্রনিক এবং প্রিন্ট মিডিয়া আবুল খায়ের বিরুদ্ধে অপপ্রচার চালাচ্ছে, যে গ্রুপটাকে মানুষ ভূমিদস্যু, ভূমিখেকো, রাক্ষস বললে এক নামে চিনে যায়, আবার খুন ধর্ষণের অভিযুক্ত রয়েছে। আসলে প্রতিযোগিতা হোক সততার সাথে, সাধু সাবধান, নিজের চরকায় তেল দেওয়াই বুদ্ধিমানের কাজ। We are proud of Abul Khair group.